শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষা, তো তোমাদের যে নির্বাচনী পরীক্ষা রয়েছে, এখানে তুমি যদি ফেল করো বা খারাপ করো সেখানে কি হবে, এই বিষয়টি তোমাদের জন্য অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে যে টেস্ট পরীক্ষা রয়েছে, এখানে তোমাদের কিন্তু লিখিত অংশ ও এমসিকিউ অংশ তোমাদের কিন্তু আলাদা আলাদাভাবে পাস করতে হবে। তোমাদেরকে প্রতিটি সাবজেক্টে কিন্তু এমসিকিউ এবং লিখিত অংশ আলাদাভাবে পাস করতে হবে। তোমার যে ফোর্থ সাবজেক্ট রয়েছে, চতুর্থ বিষয় যেটা রয়েছে, সেখানে তোমাদের কিন্তু ফেল করলেও কিন্তু তোমার মূল রেজাল্টে পাস হবে। অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে ছাব্বিশে ডিসেম্বর আর সাতাশে ডিসেম্বর। তো তোমাদের কাজে ছাব্বিশে ডিসেম্বর আর কাজে সাতাশে ডিসেম্বর পরীক্ষা শুরু হবে, কমেন্টে আমাদেরকে জানিও। আর শেষ হবে কিন্তু প্রতিটা স্কুল এগারোই ডিসেম্বরের মধ্যে। তো তোমাদের এসএসসি এসএসসি টেস্ট পরীক্ষার যে রেজাল্টের যে নিয়ম রয়েছে, তোমাদের কিন্তু লিখিত অংশ যেগুলো সত্তর নম্বর রয়েছে সেখানে তিরিশ তেইশ নম্বর পেতে হবে পাঁচ নম্বর, এমসিকিউতে তিরিশ থাকলে সেখানে দশ পাঁচ নম্বর, পঞ্চাশ নম্বর যেগুলো লিখিত অংশ রয়েছে সেখানে সতেরো নম্বর, আর এমসিকিউ যেগুলো পঁচিশ নম্বর রয়েছে সেখানে নয় নম্বর, যে বিশেষ করে পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত এগুলো। তো তো তোমরা এই পাঁচটা প্রতিটি সাবজেক্টে কিন্তু তোমাদেরকে এই লিখিত অংশ এবং এমসিকিউ অংশ আলাদা আলাদাভাবে পাস করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি যে টেস্ট পরীক্ষাতে ফেল করো বা তুমি যদি খারাপ করো সেখানে কি হবে, দেখো তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষা কিন্তু রেজাল্ট আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রতিটা স্কুল প্রকাশ করবে। শিক্ষা মন্ত্রণালয়ের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এসএসসি দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষায় কেউ যদি কোনো সাবজেক্টে ফেল করে বা অনুপস্থিত হলে তাকে কিন্তু এসএসসি পরীক্ষায় ফর্ম পূরণ করতে দেওয়া যাবে না, এটা তাদের নিয়মে রয়েছে। তবে এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ তোমাদের পুরোটাই নির্ভর করবে তোমাদের স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য যে সকল দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা রয়েছে তাদের উপর। তো এসএসসি পরীক্ষায় যারা টেস্টে এক সাবজেক্টে ফেল করে তাদের কোনো রকম কোনো সমস্যা হয় না, প্রতি বছরই কিন্তু এই নিয়মটা রয়েছে যে এক সাবজেক্টে ফেল করলে তাদের সেরকম কোনো সমস্যা হয় না। আর যারা দুইটি সাবজেক্ট বা তার বেশি সাবজেক্টে ফেল করে তাদেরকে গার্জেন কল হয় বা লিখিতভাবে একটা দরখাস্ত দেওয়া লাগে প্রধান শিক্ষকের বরাবর, বা তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারে সেগুলো পরে। আর যারা টেস্ট পরীক্ষা অনুপস্থিত থাকে তাদের কিন্তু গার্জেন কল হয় এবং সে সাথে লিখিত দরখাস্ত দিতে হয়। সেক্ষেত্রে যদি প্রধান শিক্ষক মনে করে তবে তাকে ফর্ম পূরণ দেওয়া ফর্ম পূরণের সুযোগ দিতে পারে। তো শিক্ষার্থীরা, এই বিষয়টি তোমরা অনেকেই জানো না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অনেকে জানতে পারে। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু সাজেশন, সেটাতে কিন্তু বিভিন্ন রকম ফ্রিতে শিট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।